যশোরের পদ্মবিলা রেল জংশনের নাম বদলে রাধানগর রেল জংশন করার দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। তারা জানান, পদ্মবিলা জায়গাটি Jessore সদরে অবস্থিত আর রেল সংযোগটি নির্মাণ করা হয়েছে বাঘারপাড়া উপজেলার রাধানগর গ্রামে। একই সঙ্গে রেল জংশন সংলগ্ন রাস্তা সংস্কারের দাবিও তুলেছেন গ্রামের বাসিন্দারা। Jessore থেকে BM ফারুকের প্রতিবেদন জানাচ্ছেন সৈয়দ মাহমুদ।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
Padmabila rail জংশনটি নির্মাণ করা হয়েছে বাঘারপাড়া উপজেলার রাধানগর গ্রামে। Jessore সদরের পদ্মবিলা থেকে যার দূরত্ব অন্তত ৫ কিলোমিটার। স্থানীয় বাসিন্দারা জানায়, জংশনটি পদ্মবিলায় নির্মাণের কথা থাকলেও তা করা হয়েছে রাধানগরে। প্রকল্পে ভূমি অধিগ্রহণে মোটা অঙ্কের অর্থ আত্মসাতের অভিযোগও রয়েছে।
এতে দুর্নীতি হয়েছে, বুঝতে পারছেন? আমাদের এই জায়গায় 1 শতক জমির দাম মাত্র 27,000 টাকা পাইছি, আর ওই জায়গায় 1 শতক জমির দাম 1,65,000 টাকা করে, তাহলে কত হয়? 3 গুণই। এটা বিরাট রকমের দুর্নীতি হয়েছে এই জায়গায়।
এই জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কোনো অসৎ পথ অবলম্বন হয়েছে।
এদিকে রাধানগরে হওয়া জংশনটি গ্রামের নামেই হওয়া উচিত বলে মনে করছে স্থানীয়রা। একই সঙ্গে স্টেশনে যাতায়াতের রাস্তা সংস্কারের দাবিও জানায় তারা।
রাস্তার অবস্থা প্রচন্ড খারাপ, রেল স্টেশনে যাওয়াই যায় না।
অনেক দুর্ভোগে আমাদের এলাকাবাসী ঝুঁকিপূর্ণ থাকতে হয়।
আমাদের এলাকার নাম রাধানগর, রাধানগরের নামে জংশনটা হোক, আমাদের এই দাবি।
দাবির বিষয়টি এরই মধ্যে রেল মন্ত্রণালয়কে অবহিত করার কথা জানান যশোরের জেলা প্রশাসক।
নামকরণের বিষয়টা সম্পর্কে আপনার স্থানীয় মানুষজন যে দাবি করছেন এবং তাদের স্মারকলিপি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং অধিদপ্তর তারাও বিষয়টা অবহিত আছেন, তারা এই বিষয়টা সিদ্ধান্ত নিতে পারে।
সৈয়দ মাহমুদ, RTV।